ওং নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজ আমাদের অভ্যাস পরিবর্তনের জন্য কি কি গুণাবলী দরকার সেটি নিয়ে স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে গীতাতে ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞেস করেছিলেন যে আমরা যখন আমাদের চঞ্চল মনটাকে সংযত করতে চেষ্টা করি তখন মনে হয় যে বায়ু প্রবাহ নিয়মিত করার থেকেও কঠিনতর। কি উপায়ে এই মনকে সঠিক পথে চালিত করা যায়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন দুটো উপায় আছে। এক অভ্যাস, অর্থাৎ লক্ষ্যে পৌঁছানোর জন্য নিয়মিত সাধনা, আর দ্বিতীয় হচ্ছে বৈরাগ্য, অর্থাৎ লক্ষ্য বিরোধী সমস্ত কিছুর পরিত্যাগ করা। দুর্ভাগ্যের বিষয় যে এই দুটি বিধানই আমাদের কাছে সাদামাটা হয়ে গেছে। আমরা বহুবার শুনলেও কোনো প্রভাব আমাদের ওপর মনে দাগ কাটে না। আমরা যে বুঝি না তা নয়, আমরা জানি যে কু অভ্যাসের প্রভাবে আমাদের গুরুতর ক্ষতি হতে পারে, কিন্তু তবুও আমরা সেটা ছাড়তে পারি না। অদ্বৈত বেদান্ত সাধনার গুরু তোতাপুরীজিকে ঠাকুর জিজ্ঞাসা করেছিলেন, আপনি আপনার পিতলের ঘটিটা রোজ কেন পরিষ্কার করেন? তার উত্তরে তোতাপুরীজি বলেছিলেন, তা না করলে এতে ময়লা ধরে যাবে। এইটি হচ্ছে অভ্যাস, অর্থাৎ রোজ ঘটিটিকে মেজে ঘষে রাখা দরকার। সেজন্য ঈশোপনিষদের প্রথম মন্ত্রে এই অশুদ্ধি অপসারণের কথা বলা হয়েছে। বারবার বলা হয়েছে নিত্যশুদ্ধ আত্মা তার পারমার্থিক রূপে সর্বদা প্রতিভাত হয়ে থাকে। যারা শারীরিক ব্যায়াম করেন তারা যেমন অভ্যাসের গূঢ় তত্ত্বটা বুঝতে পারেন, ঠিক তেমনি আমাদের ক্ষেত্রেও তাই করতে হবে। সেজন্য একটি প্রবাদ আছে যে আধ্যাত্মিক জীবনে কোনো ছুটির দিন নেই। জাগতিক বিষয়ে যেমন আমরা সাফল্য লাভ করতে চাই, তেমনি এই আধ্যাত্মিক জীবনেও সাফল্য লাভ করতে গেলে আমাদের ইচ্ছা শক্তির দরকার হয়, আমাদের শাস্ত্রপাঠের দরকার হয়, জনকল্যাণমূলক কাজের দরকার হয়।
আমরা করি, কিন্তু কিছুদিন করার পরেই আমরা যেন আমাদের মনোবলটা হারিয়ে ফেলি, নিস্তেজ হয়ে পড়ে। কেন এরকম হয় সেটাও গীতাতে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন যে কি কারণে যন্ত্রচালিতের মতন অনিচ্ছা সত্ত্বেও লোকে অন্যায় বা অকাজে লিপ্ত হয়। আসলটি মনে রাখতে হবে যে আমরা সবল ইচ্ছা শক্তির অধিকারী নই। আমাদের ইচ্ছা শক্তি হচ্ছে আমাদের আভ্যন্তরীণ সংক্রমক রোধক, ইন্টারনাল ইমিউনিটি বুস্টার। এবার এই ইচ্ছা শক্তিকে কিভাবে আমরা বিকাশ ঘটাবো তার উপরে নির্ভর করছে সমস্ত কিছু। স্টারবাকস কর্পোরেশন নামে আমেরিকার একটা কফি হাউসের কোম্পানি আছে, তাদের নিয়ে একটা গল্প প্রচলিত আছে। সে গল্পটা এরকম না, এই কোম্পানির মালিক মিস্টার হয়ার্ড সুলস তার কর্মীদের প্রশিক্ষণের জন্য একটা অভিনব পদ্ধতির উদ্ভাবন করেছেন। তার কফি ব্যবসার মূল সূত্রটা তিনি এইভাবে বললেন যে আমরা কফি ব্যবসায়ের উদ্দেশ্যে মানুষের পরিচর্যা করি না, আমরা মানুষের সেবার উদ্দেশ্যে কফি বানাই। অর্থাৎ তিনি গ্রাহকের কল্যাণ চিন্তা মাথায় রেখে কর্মীদের প্রশিক্ষণ দিলেন। তিনি ভেবে দেখলেন যে শারীরিক বা মানসিক প্রয়োজনে লোকে কফি পান করতে আসে, তখন তাদের কি সাহায্যের দরকার। আর এই গবেষণার ফলশ্রুতি হিসাবেই তিনি তার বিজনেস স্কিল তার সঙ্গে সঙ্গে লাইফ স্কিলের সংযোগ ঘটিয়ে দিলেন। ফলে এই কর্মীদের ক্রোধ এবং অন্যান্য যে বিপরীত প্রতিক্রিয়া সেগুলো সংযত হতে শুরু করল। রামকৃষ্ণ মঠে, বেলুড় মঠে একবার রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদের ব্যাপারে সাধুদের নিয়ে একটা ছোট সম্মেলন হচ্ছিল। তাতে পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলেছিলেন যে প্রথমে আমাদের নিজেদের ভাব সংশুদ্ধির দরকার, যে কেন আমরা অন্যের সেবা করতে চাই, তারপরে ভাব প্রচার কাজটা সহজ হয়ে যায়। এবং তিনি বলেছিলেন ভাব সংশুদ্ধি এবং ভাব প্রচার যুগপৎ করে যেতে হবে। অর্থাৎ অন্যের সেবা করাটা আমাদের কর্মসূচির অঙ্গ হিসাবে নয়, আধ্যাত্মিক আদর্শ হিসাবে নিতে হবে, স্পিরিচুয়াল আইডিয়াল। সেজন্য সারা পৃথিবী জুড়ে সবাই মানছেন, কিন্তু এই জীবনভিত্তিক শিক্ষাটা কেউ দিতে চাইছেন না। তাই দেখা যাচ্ছে যে আমাদের এই শিক্ষা পদ্ধতি অনেকটা শারীরিক ব্যায়াম অভ্যাসের মতন। নিয়মিত অভ্যাসের দ্বারা যেমন মাংসপেশিগুলোকে আমরা সুদৃঢ়রূপে গড়ে তুলতে পারি, তেমনি আমাদের জীবনে উত্তরণের জন্য তিনটি জিনিস দরকার।
প্রথম একটি লক্ষ্য, দ্বিতীয় একটি অনুপ্রেরণা এবং তৃতীয় অনিচ্ছা ও কষ্টভোগের ভয়, এই দুইটি বাধার মোকাবিলার জন্য প্রস্তুতি। প্রথমটি হচ্ছে লক্ষ্য। আমাদের সকলের জীবনের একটা লক্ষ্য থাকে। সব বিষয়ে প্রয়োজনীয় পরিবর্তন, নতুনভাবে কোনো কিছু করা, এসব সব আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য সাহায্য করে। নইলে জীবনটা একটা টাইম পাসের মতন হয়ে যায়। এইভাবে বেঁচে থেকে তো লাভ হয় না। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে আমরা বর্তমানে যেখানে এসে দাঁড়িয়েছি, যেমন নিয়ন্ত্রিত জিন যন্ত্রের দ্বারা, তেমনি আমাকেও এমনভাবে জীবনটাকে নিয়ে যেতে হবে যে আমার জীবনে যেন একটা বিশেষ লক্ষ্য থাকে। দ্বিতীয় হচ্ছে অনুপ্রেরণা। সত্যি সত্যিই যদি আমাদের জীবনে একটা লক্ষ্য ঠিক করে থাকি, তাহলে সেটাই আমাদের মধ্যে অনুপ্রেরণা সঞ্চার করবে। আমেরিকান লেখক Charles Duhigg the power of habits নামক বিখ্যাত বইতে একটা গবেষণার কথা বলেছেন। বলছেন, কোনো এক অস্থি চিকিৎসা কেন্দ্রের একজন রোগীর সঙ্গে দু পা হেঁটে যাওয়া অত্যন্ত রোগীর পক্ষে অত্যন্ত সেটা যন্ত্রণাদায়ক ছিল। সেই ভদ্রলোকের স্ত্রীর সঙ্গে কথা বলে ডাক্তাররা ব্যবস্থা করলেন যে অফিস থেকে বাড়ি ফেরার সময় ভদ্রমহিলা কখনো কখনো কাছের বাসস্ট্যান্ডে নেমে তার স্বামীর সঙ্গে দেখা করতে যাবেন। ওই ভদ্রলোক নিজে বাসস্ট্যান্ডে আসবে তার স্ত্রীর সঙ্গে দেখা করতে। কারণটা কি না, ভদ্রলোকের জন্য একটা লক্ষ্য এবং অনুপ্রেরণা ঠিক করে দেওয়া। অর্থাৎ এপিজেনেটিক্সের ভাষায় আমাদের আচরণের সব ছাপ, যাকে সংস্কৃতে সংস্কার বলে, সেটা আমাদের মস্তিষ্কের ফ্রন্টাল লোবে ধরা থাকে। তাই আমাদের স্বভাবে কোনো পরিবর্তন আনতে গেলে সেটা জিনের নিয়ন্ত্রণের বাইরে, এরকম আচরণের ছাপের পরিবর্তন ঘটাতে হবে। এবং তৃতীয়টা হচ্ছে প্রস্তুতি। আমাদের এই প্রস্তুতিটি দরকার। অর্থাৎ এই পথে যে যাচ্ছেন ভদ্রলোক স্ত্রীর সাথে দেখা করতে যেতে, অসহ্য যন্ত্রণা হয়, তাহলে তার জন্য প্রতিষেধক ওষুধটাও সঙ্গে নিয়ে যেতে হবে। এই প্রস্তুতি ব্যাপারটা আমাদের ইচ্ছা শক্তির ওপর নির্ভরশীল। সেই জন্য প্রতিটা অভ্যাস গড়ে ওঠার মূলে একটা বিশেষ কারণ থাকে। এবং স্বভাব যায় না মূলে, এই যে বলে পুরানো স্বভাব সহজে যেতে চায় না, কারণ পুরনো স্বভাবের গোড়ায় থাকে একটা পুরনো ক্ষুধা। সেই ক্ষুধা বা আকাঙ্ক্ষার নাম হচ্ছে কামনা বা বাসনা। তাই কামনা বাসনা বদলাতে গেলে আমাদের বলিষ্ঠ ইচ্ছা শক্তির প্রয়োজন।
আমাদের ক্ষণস্থায়ী পার্থিব ভোগ সুখের সামনে আমরা ইচ্ছাশক্তিকে সম্পূর্ণ উৎসর্গ করে দিই, আর সেটাই আমাদের ইচ্ছাশক্তিকে কুড়ে কুড়ে খায়। বিশিষ্ট চিন্তাবিদরা তাই বলছেন, আমরা সবাই সুখের পেছনে দৌড়ই। এই সুখের তিনটে স্তরে তিনটে নাম আছে। যখন আমরা ভৌত শরীর দিয়ে সুখ ভোগ করি তাকে বলে আমোদ প্রমোদ, ইন্দ্রিয় তৃপ্তি, প্লেজার। যখন মন বুদ্ধি দিয়ে করি তখন সন্তোষ, জয়। আর যখন আধ্যাত্মিক স্তরে সুখ ভোগ করি তখন তাকে আনন্দ বলে। তিনের মধ্যে তারতম্য হচ্ছে ইন্দ্রিয় তৃপ্তি সব থেকে সন্তোষের নিকৃষ্টতর, সন্তোষটা হচ্ছে আনন্দের থেকে নিকৃষ্টতর। সেই জন্য আমাদের শারীরিক সুখ লাভের খোঁজে আমাদের ভৌত শরীরকে এমনভাবে ব্যবহার করব না যাতে আমাদের মানসিক সন্তোষ বা আধ্যাত্মিক আনন্দের ক্ষতি হয়। সেজন্য আমাদের এমন কিছু উপায় রাখতে হবে যার দ্বারা আমরা এই স্তর বিশেষের অভ্যাসগুলোর পরিবর্তন ঘটাতে পারি। এবং সেই উপায়টা কি? পুনর্বাসন পদ্ধতি, রিহ্যাবিলিটেশন থেরাপি। অর্থাৎ আমাদের বাধ্য হয়ে অভ্যাসটাকে বদলাতে হয়, সেটি আমাদের এই জীবনের পথে এগিয়ে নিয়ে যায়। দ্বিতীয় হচ্ছে আত্মপ্রচেষ্টা। আমাদের ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে আমরা সেটা চেষ্টা করতে পারি। একটি কাহিনীর কথা স্মরণ করতে ইচ্ছা করছে। মূলত আজকের এই আলোচনা পূজনীয় স্বামী বাণীশানন্দজি মহারাজের অভ্যাসের গঠন এবং পরিবর্তনের উপায়ের আলোকে। তো মহারাজ বলছেন যে ছোটবেলায় একটা গল্পের কথা মনে পড়ছে যে একটা ছেলে একটা বড় পাথর উল্টানোর চেষ্টা করছে। কিছু সময় পর ছেলেটা অকৃতকার্য হয়ে দাঁড়ালো। তখন তার বাবা দূর থেকে খুশি মনে দেখছিলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কেন পাচ্ছ না? তোমার কি মনে হয় তুমি তোমার কাছে উপলব্ধ সব সাহায্যের সদ্ব্যবহার করেছ? ছেলেটা ক্ষুণ্ণ হয়ে বলল যে তুমি দেখছো আমি ঘেমে হাঁপিয়ে গেছি, আর তুমি আমার আন্তরিকতা নিয়ে কটাক্ষ করছো। তখন বাবা বলছেন, না, আমি তা বলছি না, কিন্তু তুমি আমার তো সাহায্য চাই, আমারও তো সাহায্য চাইতে পারো। এই আত্মপ্রচেষ্টা বা সব প্রচেষ্টার অর্থই হচ্ছে তাই। এবং আর সাথে সাথে দরকার হয় আধ্যাত্মিক সাহায্য। সেই আধ্যাত্মিক সাহায্যকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি। এক, ভগবানের সাহায্য, দুই, পথপ্রদর্শকের সাহায্য, এবং তিন হলো সৎসঙ্গ। ভগবানের সাহায্যটি ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বারবার সব প্রচেষ্টাকে স্থান দিলেও ভগবানের স্থানকে দিয়েছেন, অর্থাৎ অধিষ্ঠান, তথাকর্তা, করণ, চেষ্টা এবং দৈব।
অর্থাৎ আমাদের শরীর যেটা নাকি কোনো কাজের অধিষ্ঠান স্বরূপ, আমাদের অহংকার যা নিজেকে কর্তা বলে দাবি করি, কর্মসাধক করণ বা যন্ত্র হচ্ছে আমাদের ইন্দ্রিয়, কর্মসাধনে বিভিন্ন রকমের প্রণালী, এবং পঞ্চম হচ্ছে দৈব। পথপ্রদর্শকের ক্ষেত্রেও আমাদের মনে রাখতে হবে যে গুরুর সহায়তা নেওয়া। আমরা আজকাল হয়তো ইন্টারনেটের মাধ্যমে সব কিছু জেনে ফেলতে চাইছি, কিন্তু আমাদের এই ইন্দ্রিয়াতীত অজানা জগতে পাড়ি দিতে গেলে গুরুকরণ দরকার। একবার একজন ভদ্রলোক রামকৃষ্ণ মিশনের এক সন্ন্যাসীকে প্রশ্ন করেছিলেন যে স্বামীজি, আমি ধ্যান জপ করতে বসলে আমার সারাদিনের কাজের মধ্যে যেগুলো করতে ভুলে গিয়েছিলাম, যেসব ভুলভ্রান্তি হয়েছে, সেসব কথাই বাঁধ ভাঙা স্রোতের মতন মনটাকে প্লাবিত করে। তখন মন ইষ্টতে ধরে রাখা কঠিন হয়ে যায়, কি যে করছি বুঝতে পারছি না। তখন মহারাজ তাকে বললেন, দেখুন, এই ঘটনা আপনার ক্ষেত্রে একটা অনুপম ঘটনা নয়, আর আপনি এ ব্যাপারে নিজের অনন্যতাও দাবি করতে পারেন না। সবাইকেই এই সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হয়। আমি বলবো, জপ ধ্যান শুরু করার আগে প্রথম 10 মিনিট আপনি আপনার সারাদিনের কাজের কথা ভাবুন, কোনো জরুরি কাজ, কোনো কঠিন কাজ, কোনো গুরুত্বপূর্ণ কাজ, এবং সেই ব্যাপারে মনোনিবেশ করে বিশ্লেষণ করে দেখুন কীভাবে তাতে সাফল্য পেতে পারেন। এবং সেই ব্যাপারে মনোনিবেশ করে বিশ্লেষণ করে দেখতে হবে কিভাবে সাফল্য পেতে পারেন। অর্থাৎ যদি কেউ সহজে ভগবানের জপধ্যানে মন না লাগাতে পারে, তাহলে এইভাবে শুরু করলে তার অভ্যাসে সফলতা আসবে। অর্থাৎ মন তো একটাই, দুটো নয় যে একটাকে আলাদা করে ধ্যান জপের জন্য তুলে রাখা যাবে। সেই জন্য আমাদের ধীরে ধীরে মনটাকে সংযত করতে হবে, এবং এক্ষেত্রেও ওই গুরুর একটা ভূমিকা রয়েছে। একজন জুডো প্রশিক্ষক, তিনি একটা গল্প তার জীবনে, যে সেই প্রশিক্ষকের একজন ছাত্র ছিল খুব উচ্চাকাঙ্ক্ষী, সে প্রতিভাবান ছিল, সে খুব মনোযোগ দিয়ে অভ্যাস করত আর প্রত্যেকটা জুডো চাল শীঘ্র শিখে নিতে পারত। সব কিছুই তার আশা মতো চলছিল, কিন্তু এক ভয়াবহ দুর্ভাগ্য তার জীবনে নেমে এসেছিল। এক পথ দুর্ঘটনায় বেচারি তার বাঁ হাতটা হারালো। তখন ডান হাত দিয়ে সে কি করবে? সে কিছুদিন সব আশা ছেড়ে দিয়ে অবসাদের শিকার হয়ে কাটালো। তারপর হঠাৎ একদিন পুরনো উদ্যম ফিরে পেল। তা সে গেল তার জুডো প্রশিক্ষকের কাছে এবং জানালো যে সে আবার নতুন করে শিখতে চায়। জুডো প্রশিক্ষক তাকে বললেন যে তার পক্ষে আর সাহায্য করা সম্ভব নয়, তবে তিনি একজন পুরানো জুডো শিক্ষকের কাছে পাঠাবেন। সেই বয়স্ক প্রশিক্ষক প্রত্যেক দিন ছাত্রকে একই চাল শেখাতেন, কিন্তু ছাত্রটা ভরসা হারায়নি। তারপরে সে প্রতিযোগিতায় নাম লিখল, ধাপে ধাপে জয়ী হলো।
এবং একদিন সে বিশ্ববিজয়ী হল। বিপুল আবেগে সে যখন সেই প্রশিক্ষকের কাছে কৃতজ্ঞতা জানাতে গেল, তখন সে একটাই প্রশ্ন করল যে আপনি তো শুধু আমায় একটিই চাল শিখিয়েছেন, সেটা সম্বল করে আমি কিভাবে প্রবল প্রতিদ্বন্দ্বীকে হারাতে পারলাম? তখন গুরু হেসে বললেন, বাবা, আমি তোমাকে সেই কঠিন চালটাই শিখিয়েছি যা ঠেকানো প্রায় অসম্ভব। তবে তোমাকে হারানোর জন্য তোমার প্রতিদ্বন্দ্বীর সামনে শুধুমাত্র একটাই সুযোগ ছিল, সেটা হলো তোমার বাঁ হাতটাকে সে যদি ধরতে পারত। অর্থাৎ ছাত্রের ন্যূনতাকে সুযোগ হিসাবে কাজে লাগিয়ে গুরু তাকে সাহায্য করেছিলেন। এইভাবেই অভাবনীয় কৌশলে ছাত্রদের শিক্ষা বা নিজেদেরকে উন্নত করা যায়। আর সবথেকে দামি জিনিসটি হচ্ছে সৎসঙ্গ। সৎসঙ্গ মানে হচ্ছে সমমনস্ক মানুষদের আধ্যাত্মিক উদ্দেশ্যে কোনো একটা স্থানে একত্রিত হওয়া। এই সৎসঙ্গই প্রেরণাদায়ক মূলবন্ধন ঘটাতে পারে এবং এই অভিজ্ঞতা একটা পুঞ্জীভূত প্রেরণার সৃষ্টি করে। এবং সৎসঙ্গ বিষয়ে আমাদের মনে রাখতে হবে যে আমরা যারা তাতে অংশগ্রহণ করবে তারা যে সবাই আধ্যাত্মিক জগতের দিকপাল তা নয়, কিন্তু সবাই সেই পথের আগ্রহী এবং অনুসন্ধিৎসু পথিক। সেই জন্য ঈশ্বরীয় সম্বন্ধ কথা বলতে, শুনতে, ধর্মবোধ বা নীতিপরায়ণ জীবনযাপনের দিক নির্দেশ পেতেই আমাদের এই সৎসঙ্গ করা দরকার। এবং এই সৎসঙ্গ মানুষের মধ্যে সবথেকে উপকারী এবং দরকারি। আধুনিক যুগে এক দুরারোগ্য ব্যাধির ওষুধ হচ্ছে এই সৎসঙ্গ। পৃথিবীর সবচেয়ে প্রাচীন ধর্মগ্রন্থ ঋগ্বেদে বলা হচ্ছে, আমরা সবাই যেন একতালে চলি, সবাই যেন একই কথা বলি, আমাদের মন যেন এক সুরে বাঁধা হয়। উপনিষদে আমাদের মনের ব্যবহার সম্পর্কে আপাত বিরোধী কথা বলা আছে। উপনিষদ এক জায়গায় বলছেন যে চরম সত্যকে মনের দ্বারা জানা যাবে না। আবার অন্য জায়গায় বলছে এই চরম সত্যকে কেবলমাত্র মনের দ্বারাই জানা যাবে। অর্থাৎ দুরকম মনের কথা কি বলা হয়েছে? তা নয়। এই বাক্যগুলোর মর্মার্থ হচ্ছে এই চরম সত্যকে অশুদ্ধ মলিন মনের দ্বারা জানা যাবে না, কিন্তু এই চরম সত্যকে কেবলমাত্র শুদ্ধ মনের দ্বারাই জানা যাবে। তাই ঠাকুর বলছেন শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি, শুদ্ধ আত্মা এক। তার মানে অভ্যাসের পরিবর্তনের দ্বারাই আমরা এই শুদ্ধত্ব বা পিউরিফিকেশন যাকে বলে সেটি লাভ করতে পারব। সেই জন্যই বারবার বলা হচ্ছে অভ্যাসের পরিবর্তনের জন্য আমাদের এটি দরকার।
আমরা যত পৃথিবীতে মহাপুরুষদের জীবনী দেখি, তাদের প্রত্যেকের জীবন আমাদেরকে নাড়া দেয়। এই প্রত্যেক মহাপুরুষ ছিলেন আত্মনির্ভরতা এবং এক নিয়মশীল আত্মপ্রত্যয়ের বলিষ্ঠ উদাহরণ। আমরা জীবনে যদি সত্যি সত্যি এই অভ্যাসকে পরিবর্তন করতে পারি, তাহলে সত্যি আমরা ব্যক্তি চেতনা থেকে, চরিত্র চেতনা থেকে জাতীয় চেতনায় প্রবেশ করে যাব এবং সেই প্রবেশের মধ্যে দিয়ে আমরা নিজেরাই এক জাতীয় সম্পদ হয়ে উঠব। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.